বাংলাদেশের যত পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি হয় তার মধ্যে অন্যতম তৈরি পোশাক। দেশটিতে এ বাজার প্রায় ৯ বিলিয়ন ডলারের। ৩ মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১ আগস্ট থেকে এটি কার্যকর হলে তৈরি পোশাকে চলমান ১৬% সাথে নিয়ে যুক্তরাষ্ট্রের শুল্ক গেট পাড়ি দিতে হবে ৫১% শুল্ক দিয়ে। এতে বড় ধরনের ঝুঁকিতে পড়বে মার্কিন ক্রেতাদের উপর নির্ভরশীল কারখানাগুলো। বিষয়টি আরও জটিল হয়েছে মুক্ত বাণিজ্য চুক্তির অভাবে। এমনিতেই মার্কিন বাজারে ভিয়েতনাম, চীন ও কম্বোডিয়ার সঙ্গে প্রতিযোগিতা করে টিকে থাকতে হয় বাংলাদেশকে। তার উপর অতিরিক্ত এই শুল্ক রপ্তানিমুখী শিল্পকে আরও ভোগাবে বলে মনে করছেন বিজিএমইএর সভাপতি।
কারো কারো কাছে মনে হতে পারে 35% ভালো। আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন, আমরা বলবো যে আমাদের জন্য ম্যাক্সিমাম tariff 10% impose হলে সেটা হবে আমাদের জন্য সহনীয়। যারা ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরি 50 থেকে 70% খালি ইউএসএতে এক্সপোর্ট করে, তাদের অবস্থা হবে ডিজাস্টার। আর অন্যদের সিচুয়েশনও ভালো থাকবে না এই জন্য যে ইউএস মার্কেট যদি সংকুচিত হয়ে যায়, তাহলে হবে কি, এই ফ্যাক্টরিগুলো যাদের সক্ষমতা আছে 2-3 মাস টিকে থাকার, তারা করবে যে European market, Japanese market, Australian market, অন্য মার্কেট যাবে। তখন হবে কি, কম্পিটিশনটা হবে ফিয়ার্স। ফিয়ার্স কম্পিটিশন মানে প্রাইস ডাউন করবে।
দেশে রপ্তানি আয়ের প্রায় ৮৫% আসে তৈরি পোশাক খাত থেকে। শুল্কের এই ধাক্কা তাই শুধু রপ্তানিতেই নয়, বরং প্যাকেজিং, পরিবহন এবং এর সঙ্গে যুক্ত স্থানীয় শিল্পগুলোকেও চ্যালেঞ্জের মুখে ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, কূটনৈতিক তৎপরতা আর দর কষাকষির মাধ্যমে প্রতিযোগী দেশগুলোর চেয়ে ভালো অবস্থানে না গেলে সংকুচিত হতে পারে দেশের প্রধান রপ্তানি শিল্প তৈরি পোশাক।
যদি আমরা গার্মেন্টসে প্রতিযোগিতার সক্ষমতায় টিকে থাকতে না পারি, তাহলে সেটা আমাদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ। অন্য সব দেশের উপরে যদি এইভাবে শুল্ক বসে, তাহলে ওভারঅল মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি শুল্ক বাড়বে। মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি শুল্ক বাড়া মানে হচ্ছে যেসব বস্তু মার্কিন যুক্তরাষ্ট্র আমদানি করে সেগুলোর দাম বাড়বে, ওইসব পণ্য সামগ্রী আমদানি ছোট হয়ে যাবে। আমাদের তখন অসুবিধা হচ্ছে এই যে মার্কেটটা সংকুচিত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে, সেই মার্কেটে অধিকতর প্রতিযোগিতার সম্মুখীন হওয়া। ট্রেড নেগোসিয়েশনে সব জিনিসগুলোকে বুঝতে হয় যে ওভারঅল আমরা বেনিফিট হতে পারবো কিনা। তে সরকারের সেখানে দেন দরবার করা ছাড়া আসলে তেমন বোধহয় কিছু করা নাই, কিন্তু এই দেন দরবারটাকে খুব ভালো করে করতে হবে।
বাংলাদেশের মোট পোশাক রপ্তানির প্রায় ২০%ই যায় যুক্তরাষ্ট্রের বাজারে। তাই বড় এই বাজারটিতে শুল্ক কমানোর যথাযথ কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার তাগিদ ব্যবসায়ী ও বিশেষজ্ঞদের। Munnaf Rashid, Star News, Dhaka.